আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, world view 24 এর আন্তর্জাতিক সংবাদে আপনাকে স্বাগতম। আমি সাইদুর রহমান। শুরুতেই জানিয়ে দিব আজকের গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনাম, এরপর থাকছে বিস্তারিত।
দর্শক, জানিয়ে দিব আজকের আপডেট খবর। সিরিয়ার পুনর্গঠনে মোহাম্মদ বিন সালমানের প্রতিশ্রুতি। এরপরে জানবেন উড্ডয়নের সময় মার্কিন বিমানে আগুন, যাত্রীদের আর্তনাদ। আরও জানবেন কানাডাকে ফের পাল্টা হুঁশিয়ারি ট্রাম্পের। পানামা খালে চীনের প্রভাব নিয়ে যুক্তরাষ্ট্রের কঠোর হুঁশিয়ারি। সবশেষে জানিয়ে দিব 20,000 কোটি ডলারের মার্কিন সহায়তা কোথায় গেল জানেন না জেলেনস্কি।
আপনারা শুনছিলেন আজকের সংবাদ শিরোনাম, এবার শুনবেন বিস্তারিত। যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক দিন, আপনার মতামত জানাতে কমেন্ট করুন, শেয়ার করুন এবং নতুন আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।
সিরিয়ার অন্তর্বর্তী প্রেসিডেন্ট আহমেদ আল শারার প্রথম বিদেশ সফরের গন্তব্য হিসেবে মধ্যপ্রাচ্যের সবচেয়ে প্রভাবশালী দেশ সৌদি আরব বেছে নিলেন। তার এই প্রথম বিদেশ সফরে সৌদি আরবের ক্রাউন প্রিন্স মোহাম্মদ বিন সালমান সিরিয়ার নিরাপত্তা ও স্থিতিশীলতা সমর্থনের উপায় নিয়ে আলোচনা করেছেন। এই বৈঠকে তারা দুই দেশের মধ্যে সম্পর্কের বিভিন্ন দিক এবং সেগুলোকে আরও বর্ধিত করার সুযোগ নিয়ে কথা বলেন। মোহাম্মদ বিন সালমান আল শারাকে তার সাম্প্রতিক প্রেসিডেন্ট হিসেবে নিযুক্ত হওয়ায় অভিনন্দন জানিয়ে সিরিয়ার জনগণের আশা ও আকাঙ্ক্ষা পূরণের সফলতা কামনা করেছেন। আল-শারা বলেন, সৌদি আরব তার দেশের সমর্থনে প্রতিশ্রুতিবদ্ধ এবং প্রিন্স মোহাম্মদের সাথে দীর্ঘ বৈঠকের সময় তারা সিরিয়ার ভবিষ্যৎ গঠনের সমর্থনের একটি সত্যিকারের ইচ্ছা অনুভব করেছেন। গত মাসে সৌদি আরবের পররাষ্ট্রমন্ত্রী প্রিন্স ফয়সাল বিন ফারহান দামেস্কে সফর করেছিলেন এবং বলেছিলেন, সিরিয়ার উপর আরোপিত অর্থনৈতিক নিষেধাজ্ঞাগুলো তুলে নিতে সৌদি আরব যুক্তরাষ্ট্র ও ইউরোপীয় অংশীদারদের সঙ্গে আলোচনা করছে। এই নিষেধাজ্ঞা দেশটির অর্থনীতিকে ধ্বংস করে দিয়েছে। মোহাম্মদ বিন সালমান সঙ্গে আল-শারার এই বৈঠকটি কেবল একটি রাজনৈতিক আলোচনা নয়, বরং সিরিয়ার ভবিষ্যতের জন্য একটি সম্ভাব্য সহযোগিতার সূচনা হতে পারে, যা দুই দেশের মধ্যে সম্পর্ককে আরও শক্তিশালী করতে সহায়ক হবে। যুক্তরাষ্ট্রের হিউস্টন থেকে নিউ ইয়র্কগামী ইউনাইটেড এয়ারলাইন্সের একটি বিমানে আগুন ধরে যাওয়ার ঘটনা ঘটেছে। স্থানীয় সময় রোববার 2 ফেব্রুয়ারি জর্জ বুশ ইন্টারকন্টিনেন্টাল বিমানবন্দরে উড্ডয়নের সময় বিমানটিতে আগুন ধরে যায়। এক প্রতিবেদনে সোমবার 3 ফেব্রুয়ারি এ তথ্য জানিয়েছে এনডিটিভি। বিমানটি উড্ডয়নের সময় এর একটি পাখা থেকে আগুনের গোলা বের হতে দেখা যায়। পরে বিমানটি উড্ডয়ন স্থগিত করে এর যাত্রীদের বের করে আনা হয়। এ ঘটনায় কোনো হতাহতের ঘটনা ঘটেনি বলে জানিয়েছে হিউস্টন ফায়ার বিভাগ।
তবে বিমানের পাখাতে অগ্নিকাণ্ডের ঘটনায় যাত্রীদের মধ্যে আতঙ্ক তৈরি হয়। যাত্রীদের ধারণ করা এক ভিডিওতে দেখা যায়, পাখা থেকে আগুনের গোলা বের হওয়ার পরই যাত্রীরা চিৎকার চেঁচামেচি শুরু করেন। একজনকে বলতে শোনা গেছে, দয়া করে এখান থেকে আমাদের বের করে নিন। নিউ ইয়র্ক পোস্টের খবরে বলা হয়েছে, বিমানটিতে 100 যাত্রী এবং 5 জন ক্রু ছিলেন। এদিকে গত শুক্রবার 31 জানুয়ারি রাতে যুক্তরাষ্ট্রের ফিলাডেলফিয়ায় একটি শপিং মলের কাছে বিমান বিধ্বস্ত হয়ে 7 জন নিহত এবং 19 আহত হয়েছে। এবিসি নিউজের প্রতিবেদনে বলা হয়, শুক্রবারের বিমান দুর্ঘটনায় আরোহী সবাই মারা গেছে। এদের সঙ্গে ভূমিতে থাকা এক ব্যক্তিও মারা যান। ফিলাডেলফিয়ার মেয়র শনিবার এক প্রেস কনফারেন্সে এ তথ্য জানান। কানাডা ও মেক্সিকোর পণ্যের উপর 25% শুল্ক আরোপ করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এছাড়া চীনের পণ্যে বর্তমান হারের অতিরিক্ত 10% শুল্ক আরোপ করেছেন মার্কিন প্রেসিডেন্ট। এরই মধ্যে তিন দেশের উপর শুল্ক আরোপ সম্পর্কিত তিন নির্বাহী আদেশ গত শনিবার জারি করেছেন ট্রাম্প। এটি আগামীকাল মঙ্গলবার থেকে কার্যকর হবে। ট্রাম্পের এমন সিদ্ধান্তের বিরুদ্ধে পাল্টা ব্যবস্থা নেওয়ার ঘোষণা দিয়েছে মেক্সিকো, কানাডা। কানাডার প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডো $155 বিলিয়ন সম্মানে যুক্তরাষ্ট্রের পণ্যের উপর 25% শুল্ক আরোপের কথা জানিয়েছেন। এর মধ্যে $30 বিলিয়ন উপর কার্যকর হবে মঙ্গলবার থেকে, বাকিটা পরবর্তী 21 দিনের মধ্যে। এছাড়া মেক্সিকোর প্রেসিডেন্ট ক্লোডিয়া শেইনবাউম বলেছেন, তিনিও যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে পাল্টা পদক্ষেপ নিতে যাচ্ছেন। ধারণা করা হচ্ছে, তিনিও যুক্তরাষ্ট্রের পণ্যে 25% শুল্ক আরোপের ঘোষণাই দিবেন। সোমবার বিবিসি লাইভ প্রতিবেদনে বলা হয়েছে, ট্রুডোর এমন ঘোষণার পর বেজায় চটেছেন ডোনাল্ড ট্রাম্প। তিনি বলেছেন, কানাডা প্রতিশোধ নিলে তিনি দেশটির ওপর শুল্কের পরিমাণ আরও বাড়াবেন। বিমান থেকে নেমে সাংবাদিকদের ট্রাম্প বলেছেন, আমি কানাডিয়ানদের ভালোবাসি, কিন্তু কানাডার নেতৃত্বের সঙ্গে একমত নই এবং কিছু একটা সেখানে ঘটতে যাচ্ছে। মার্কিন প্রেসিডেন্ট আরও বলেছেন, তারা যদি গেম খেলতে চায় আমি কিছু মনে করব না, আমরা তাদের ইচ্ছামতো গেম খেলতে পারি। পানামা যদি অবিলম্বে চীনের প্রভাব ও নিয়ন্ত্রণ বন্ধে ব্যবস্থা না নেয়, তাহলে ওয়াশিংটন প্রয়োজনীয় ব্যবস্থা নেবে। রবিবার মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও পানামার প্রেসিডেন্ট হোসে রাউল মুলিনোকে সতর্ক করেছেন। বলেছেন, প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প পানামা খালে চীনের প্রভাবকে হুমকি হিসেবে দেখছেন। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স এ খবর জানিয়েছে। পানামা সিটিতে মার্কিন শীর্ষ কূটনীতিকের সঙ্গে বৈঠকের পর মুলিনো জানিয়েছেন, তিনি চীন ও চীনা ব্যবসার সঙ্গে সম্পাদিত চুক্তিগুলো পর্যালোচনা করবেন। তিনি পানামায় কিছু চীনা ব্যবসা, বিশেষ করে হংকং ভিত্তিক সিকে হাচিসন হোল্ডিংসের 25 বছরের চুক্তি পর্যালোচনার ইঙ্গিত দেন। 2021 সালে নবায়ন হওয়া এই চুক্তির আওতায় কোম্পানিটি পানামা খালের উভয় প্রবেশদ্বারে বন্দর পরিচালনা করছে। তিনি বলেন, এই চুক্তির ওপর একটি নিরীক্ষা চালানো হবে।
তবে তিনি স্পষ্ট করেছেন যে বিশ্বের দ্বিতীয় ব্যস্ততম জলপথের উপর পানামার সার্বভৌমত্ব কোনো আলোচনার বিষয় নয়। মার্কিন পররাষ্ট্র দফতরের মুখপাত্র ট্যামি ব্রুস এক বিবৃতিতে জানিয়েছেন, রুবিও ট্রাম্পের বার্তা পৌঁছে দিয়েছেন যে পানামা খালের প্রবেশদ্বারের কাছে দুটি বন্দর পরিচালনাকারী হংকং ভিত্তিক কোম্পানির উপস্থিতি একটি হুমকি এবং এটি যুক্তরাষ্ট্র পানামা চুক্তির লঙ্ঘন। তবে রুবিও নির্দিষ্ট করে বলেননি পানামাকে কি ব্যবস্থা নিতে হবে বা যুক্তরাষ্ট্রের প্রতিশোধমূলক পদক্ষেপ কি হবে। ক্ষমতায় ফিরে ট্রাম্প হুমকি দিয়েছেন যে পানামা খালের নিয়ন্ত্রণ যুক্তরাষ্ট্র নেবে। 20 শতকের গোড়ার দিকে যুক্তরাষ্ট্র এই খাল নির্মাণ করেছিল এবং 1999 সালে এটি পানামাকে হস্তান্তর করা হয়। ট্রাম্প দাবি করেছেন খালটি এখন বেইজিং দ্বারা নিয়ন্ত্রিত হচ্ছে। রাশিয়া ইউক্রেন যুদ্ধের শুরু থেকে এ পর্যন্ত ইউক্রেনকে সামরিক ও অন্যান্য খাতে সহায়তা বাবদ মোট যে অর্থ প্রদান করেছে ওয়াশিংটন, তা প্রকাশ করেছেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেন্সকি। সেই সঙ্গে তিনি বলেছেন, ইউক্রেনকে সহায়তা বাবদ $20,000 প্রদান করা হয়েছে বলে যে অভিযোগ ট্রাম্প করেছেন তা সঠিক নয়। গত মাসে ডোনাল্ড ট্রাম্প বলেছিলেন, আমরা এ পর্যন্ত ইউক্রেনকে 20,000 কোটি ডলারেরও বেশি পরিমাণ অর্থ সহায়তা প্রদান করেছি। এই পরিমাণ অর্থ এমনকি ইউরোপীয় ইউনিয়নও দেয়নি। মানে আমি বলতে চাইছি যে আমরা আসলে কি নির্বোধ। সম্প্রতি মার্কিন সংবাদমাধ্যম অ্যাসোসিয়েটেড প্রেসকে একটি সাক্ষাৎকার দিয়েছেন জেলেন্সকি। সেখানে ট্রাম্পের এই মন্তব্য সম্পর্কে দৃষ্টি আকর্ষণ করা হলে তিনি বলেন, সামরিক সহায়তা বাবদ যুক্তরাষ্ট্রের কাছ থেকে ইউক্রেন 20,000 কোটি ডলার গ্রহণ করেছে, এটি সঠিক তথ্য নয়। সহায়তার এই বিপুল অর্থ কোথায় গিয়েছে আমি জানি না। এমন হতে পারে যে মার্কিন প্রশাসনের কাগজপত্রে এই সংখ্যা লিখিত আছে। আমি ট্রাম্প প্রশাসনের সঙ্গে তর্ক করতে চাই না এবং ওয়াশিংটন আমাদের জন্য এ পর্যন্ত যা যা করেছে সেজন্য আমরা যুক্তরাষ্ট্র ও সেখানকার জনগণের প্রতি আন্তরিকভাবে কৃতজ্ঞ। কিন্তু সত্য হল যে আমরা যুদ্ধের শুরু থেকে এ পর্যন্ত যুক্তরাষ্ট্রের কাছ থেকে প্রায় 7,600 কোটি ডলার পেয়েছি। এই সহায়তার মধ্যে নগদ অর্থের পরিমাণ ছিল খুবই কম। 7,000 কোটিরও বেশি ডলার সমমূল্যের অস্ত্র ও গোলবারুদ দেওয়া হয়েছে। এমনটা হতেই পারে যে ইউক্রেনে হয়তো যুক্তরাষ্ট্রের একাধিক মানবিক সহায়তা বিষয়ক প্রকল্প আছে যেগুলোর ব্যাপারে আমি হয়তো অবগত নই, কিন্তু আমি সত্যিই জানি না যে সহায়তার এই 20,000 কোটি ডলার কোথায় গেল। উল্লেখ্য, ক্রিমিয়া উপদ্বীপকে রুশ ভূখণ্ড হিসেবে স্বীকৃতি প্রদান না করা এবং যুক্তরাষ্ট্রের নেতৃত্বাধীন সামরিক জোট ন্যাটোর সদস্যদের জন্য তদবিরের জেরে কয়েক বছর টানাপোড়েনের পর গত 2022 সালের 24 ফেব্রুয়ারি ইউক্রেনে সামরিক অভিযান শুরু করে রুশ বাহিনী, যা এখনও চলছে। প্রেসিডেন্ট পুতিন নিজে এই অভিযানের নির্দেশ দিয়েছিলেন। এই অভিযানে গত প্রায় 3 বছরে উভয় পক্ষের হাজার হাজার সামরিক বেসামরিক মানুষ নিহত হয়েছে। এই যুদ্ধ বাঁধার সময় যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ছিলেন জো বাইডেন। যতদিন তিনি ক্ষমতায় ছিলেন ততদিন ইউক্রেনকে সহায়তা প্রদান করেছে ওয়াশিংটন। তবে ডোনাল্ড ট্রাম্প এবং তার দল রিপাবলিকান পার্টির অনেক সদস্য ইউক্রেনকে সহায়তা প্রদানের বিপক্ষে ছিলেন। 20 জানুয়ারি শপথ গ্রহণের পর এক নির্বাহী আদেশে স্বাক্ষরের মাধ্যমে ইসরায়েল ও মিশর ব্যতীত অন্য সব দেশে মার্কিন সহায়তা প্রদান 90 দিনের জন্য স্থগিত করেছেন তিনি।